সুতরাং জ্ঞান অনুযায়ী যারা আমল করবে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এটা হবে আপনি এই যে কাটসাট করে বক্তব্য যখন ছাড়েন আপনি হয়তো মারা যাবেন আল্লাহ কিন্তু এই ব্যাপারে একটা কসম দিয়েছেন এই যে সাংবাদিক বসে আস আল্লাহ বলেন কলমের কসম সাংবাদিক যেটা দিয়ে লেখো ওই লিখিত জিনিসেরও কসম আপনি হয়তো থাকবেন না কিন্তু এমন জিনিস লিখে লিখে যাচ্ছেন আমার বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে আপনি মারা যাবেন ওইটা পর্যন্ত চলতে থাকবে এই জন্য আমির বক্তব্য যারা কাঠ সাট করে আপনি যদি ওনার কাছে তাও বা না করেন মাফ না করেন আপনার মাপ নেই কারণ ওনার সম্মান আপনি নষ্ট করেছেন কথা বলেন কেন আমার বক্তব্য যারা কাঠ সাট করে ছাড়েন এতদিন আমি কথা বলি এক দেড় ঘন্টা আর সেটা কাঠ সাট করে দেড় মিনিট দেয় আমার এই রিমান্ডে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে শয়তানরা এই দেড় মিনিটের বক্তব্য নিয়ে তিরিশ সেকেন্ড এক মিনিট এক মিনিট দশ সেকেন্ড এতটুকু নিয়ে এসে বলে এটা বলেছেন আমি আগের কথা কই পরের কথা কই মাঝখানে যে কথা আছে এইটুকু দেন মানে এটা দিয়ে আমি বোঝাতে চেয়েছি কি আপনি কি বুঝলেন সেদিন হজরত হাওয়া আলাই সাল্লাম আর ফাতেমাতুজ জহরার ফরান এবং হাদিস অনুযায়ী তাদের একটা বর্ণনা দিয়েছিলাম যে তারা বিশ্বের সুন্দরী মহিলাদের ভেতরে আল্লাহ চারজনের নাম দিয়েছেন নবীজি বলেন একজন হচ্ছে হজরতে হাওয়া এত সুন্দর ছিল হজরত আদম দেখার পরে তিনি তাকিয়েছেন এবং ধরতে গেছেন এর ব্যস্তর ব্যাখ্যা আছে দুই নাম্বারে ছিল জুলাইখা ওই জামানার বিশ্ব সুন্দরী তিন নাম্বারে হজরত ইব্রাহিম আলাহ সাল্লামের বড় স্ত্রী হজরত সারা রাদিয়া আল্লাহ আনহা চার নাম্বারে আমাদের নবীসির মেয়ে ছোটটা ফাঁতে মাতু জাহরাধিয়া আল্লাহ আনহা এত সুন্দরী ছিল তারা বিশ্বে এখন যাদের সুন্দরের তালিকায় নাম আসে আমি পেপার যুগান্তর পড়ে বলেছিলাম যে দৌড়ে কি নেন না দৌড়ে ফাঁস ফাঁসির না কি নাম আছে এক মহিলা এই রশ্মিকা না কি নাম আছে এদের যে বলেছিলাম যে এরাও সুন্দর এরা বিশ্ব সুন্দরের তালিকায় আজ আসে এরা শরীরের মাপ জপ দিয়ে বিশ্ব বিশ্বসুখরী শরীরের কাটিং কোটিং দিয়ে বলে যে এদের চেহারা এত সুন্দর এদের চাইতে বর্ণিত বর্ণিত সব চাইতে বেশি সুন্দরী ছিল আল্লাহর দৃষ্টিতে আল্লাহ যেহেতু বানিয়েছেন নিজের হাতে হযরতে হাওয়া কে তা একটা উদাহরণ দিলাম যে এই সুন্দরী গুলো আজ সব প্রদর্শন করে রূপ সন্তর প্রদর্শন করা যদি জায়েজ হতো তাহলে হাই সাল্লাম সব দেখিয়ে বেড়াতেন না কথা বলেন না কেন আর সেইটা আগের কথাও দেয়নি পরের কথাও দেয়নি দিয়েছে যে আমির হামজা রশ্মিকার জীবনের সৌন্দর্যের কাটিং কুটিং সব তুলে ধরলে এটা দিয়েছে আবার পত্রিকায় জনকণ্ঠে কালের কণ্ঠে এই যে কয়েকটা পত্রিকার নাম বলে বলছি যদি এই পত্রিকাগুলো কেনেন আপনি বাচ্চাদের টয়লেট সাফ করবেন তাছাড়া ও কোনো কাজ নেই বিশেষ করে এই জনকণ্ঠটা এটা জঘন্য কণ্ঠ পরানের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলহে বলেছিলেন এটা একটা জঘন্য কণ্ঠ মুসলমানদের বিরুদ্ধে এর কোনো কথা বিশ্বাস করার মতো না এই কারণে অধিকাংশ পত্রিকার উপরে মানুষের বিশ্বাসই উঠে যাচ্ছে এই জন্য অন্যান্য সাংবাদিক যারা আছেন এদেরকে থামান এদের মাথার তার মনে হয় হালকা কেটে গেছে তাছাড়া কোন কারণে এটা লেখবে বলেন তো এটা রেকর্ড হচ্ছে কালকে ছড়াবে যারা উলটা পালটা এত দিন ছড়িয়েছেন ভালোটা ছড়ানোবা একটা মানুষের উপরে আন্দাজে 10 চাপিয়ে দে যদি সেই লোকটা আসলে ওই 10 না করে আমি ওই 10 আরে আমি সিনিয় শয়তান রে কিসের রশ্মি কা কিসের দূরে কি কি ছাতা খালি পড়ে দিয়েছি দেখার মতো সময় আছে আমার কুরআন শরীফ পড়া শেষ করতে পারে না রশ্মিকার দেখব কোন পক্ষ কোন সময় আর ওরা উল্টাপাল্টা লাগিয়ে আমারে কালার করছেন অমাই এক সে সতী আতান আউ ইসমা সোম্মা আরো মেবিহি মারিয়ান ফাঁকা দেখতামালা বহতান ওয়া ইসমা মবিনা সরা নেসা একশো বারো নাম্বার আর দুনিয়াতে কেউ যদি নিজে অন্যায় করে আর অন্যায়টা একটা ভালো মানুষের মাথার ওপরে চাপিয়ে দেয় আল্লাহ বলোনের জন্য প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে আর যারা ফেসবুকে ইন্টারনেটে উল্টোপাল্টা তথ্যগুলো দিয়ে গরম করে ফেলেছেন আমাদের নামে কয়েকদিন আমির জামাতের নামে চলছিল এখন শুরু হয়েছে আমির হামজার নাম আমার মনের খবর আল্লাহ জানে না এক কথা বলেন না কেন আমি যে মাসলম মানুষ তিনটা বছর চেলেছিলাম কয়ে একটা কথাও তো লেখেননি দেড় ঘন্টা কথা বলতে হলে একটা দুইটা কথা স্লিপ অফ টান হতেই পারে আল্লাহ সাহেদি সাহেবের হয়েছে ওনার কথাও তো আমি আপনি ধর দেন এক দেড় ঘন্টার বক্তব্য দেন আমি পাঁচটা ভুল বের করে দেব উনি যেখানে অকিল হবে সেখানে কদির বসে তার তো মুখের থেকে বের হয়ে গেলে আবার ভেতরে ঢোকানো যায় তার কথার ব্যাপারে প্রশ্ন নেই কেন আমার কথার ব্যাপারে প্রশ্ন আসবে কোন কারণ আমি কি ভালো কথাগুলো নিতে পারেন না শুধু একটা হলে ওইটা নিয়ে বড় হেডলাইন করে আপনি মানুষ যদি অন্যায় যা করছেন এটার জন্য তাও বা না করেন উল্টা পাল্টা ফতোয়া যারা দিচ্ছেন ফিরে যদি না হাসেন সাবধান না হন আপনাকে দেয়াল্লা এই গুণা করাবে আমার নামে যেমন লিখেছেন আপনার নামে আরো 10 ডবল আল্লাহ লিখাবে এরপর আপনার মরণ হবে ঠিক এই আয়াতের তাফসীর আমি এইটাই পেয়েছি নিজে অন্যায় করে অন্যায়টা একটা মালুন ইরফরাদ মানুষে জানে না বোঝে না তার উপরে চাপিয়ে দেয় ফাকাদি হাতামালা বহতানাও ওয়াইসম মুবিনা সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করবে এই 15.5 বছর টের পাননি निराফরাত মানুষ কে ধরে ধরে বেকারে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জেলে রেখেছি তার জীবনটা নষ্ট করে দিয়েছে যারা এ কাজে জড়িত ছিল এক টাকা আল্লাহ ছাড়ে নাই এক কথা বলেন না কেন আপনি ব্যারেস্টার সমানের দিকে তাকান মানবতার ফেরিওয়ালা সেজে ছিল আল্লাহ এত অপমান করেছে ডিম মারে মানুষ জেলে আমরা যাইনি ডিম কিসের মানুষ কান্নাকাটি করতো আদালত চত্বরে আরে শয়তানদেরকে দেখলে এখন সি সি করে কোত্তার বাচ্চা বলে গালি দেয় দরবেশের মতো মানুষ আমি যখন আদালতে উঠতাম শুনতাম পুলিশ ভাইরা বলতো যে ওই উপরে আছে দরবেশ ওখানে এসে ম্যাজিস্ট্রেট সাথে জজ মিয়ার সাথে কথা বলছে বসে বসে কি সম্মান ছিল তার দেখেছেন কোথায় নামিয়েছে আজ দাড়িতে পোজ দিয়ে একেবারে সব ফাং সবফা করে ফেলেছে ওরে জিজ্ঞাসা করছে নাফরমান দাড়ি কাটলে এসে বেশি ফতোয়া দেবেন না দাড়ি রাখা সুন্নত জানবা ফরজ আমি সুন্নত বলে দিয়ে জানবা জানা ফরজ ভয় ধন্যবাদ জানান কিন্তু ধরা পড়ে গেলাম নৌকার কারণে আল্লাহ অপমান করবেই যারা মানুষের উপরে বিনা কারণে সাড়ে পনেরো বছর অত্যাচার করেছে না আপনাকে আমি একটা বুদ্ধি দিতে পারে আপনার মাপ আছে তাছাড়া আপনি জীবনেও মাপ পাবেন না যার কাছে যে অপরাধ করেছে সাড়ে পনেরো বছরে তার কাছে যে ক্ষমা চাবেন আর তার যা ক্ষতি করেছেন ওই ক্ষতিপূরণ দেবেন